আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম আজকে ঘর গোছানোর ভিডিও নিয়ে। ঘর তেমন গোছাবো না, শুধু বিছানার চাদরটা চেঞ্জ করব, যার কারণে প্রথমেই পুরনো চাদরটা উঠিয়ে প্রথমে খাটটাকে ভালোভাবে ধুলটা পরিষ্কার করে নিচ্ছি একটা কাপড় দিয়ে। আমি এই কাপড়টা সবসময় রেখে দিই, কারণ এই কাপড় দিয়ে আমি সবসময় খাটটা, টেবিল টেবিল যা আছে সব কিছু মুছি। তো ওইটা দিয়ে প্রথমে খাট মুছে নিচ্ছিলাম, কারণ চাদরটা অনেক দিন হয়ে গেছে। আর শুক্রবার যেহেতু আমার কাজের ব্যস্ততার মাধ্যমে গিয়েছে, মাছ টাছ এনে বাজার টাজার করে, তো ভাবলাম আজকে চাদরটা পাল্টিয়ে নিই। আবার আমার ফুফু শাশুড়িরা আসবে, যার কারণে ভাবলাম আজকে চেঞ্জ করি, সবাই যেহেতু আসবে তাই তাড়াহুড়ো করে চেঞ্জ করছিলাম সকালবেলা। আজকে সকালে তেমন একটা রান্নাবান্না ছিল না, যা ছিল তা দিয়ে আমরা নাস্তা খেয়ে এখন আমি রেস্ট, একটু রেস্ট নিয়ে নাস্তা খেয়ে রেস্ট নিয়ে তারপরে এখন আমি বিছানা চাদরটা চেঞ্জ করছি। তো এখানে ভালোভাবে আগে খাতার যে কাঁথাটা ছিল ওই কাঁথাটা আগে ঠিক করে নিয়েছিলাম। আমরা হচ্ছে চাদরের নিচে কাঁথা দেই, তো এইভাবে দিলে আসলে ভালো লাগে, না হলে কেমন যেন লাগে। তো এইটা প্রথমে ঠিক করে ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, ঝাড়ু দিয়ে তারপর আমি চাদরটা চেঞ্জ করব। আজকে সকালবেলা তেমন একটা রান্না ছিল না, রান্নাটা করব হচ্ছে বিকেলে মেহমানরা আসলে। যা রান্না হয়েছে, গরুর মাংস আছে, মুরগির মাংস আছে, ডাল আছে, তারপর কিছু সবজি আছে, ওইগুলো দিয়ে হয়ে যাবে। তো এখন আমি চাদরটা বিছিয়ে নিচ্ছিলাম, ওই চাদরটা উঠিয়ে নিয়েছি, ওইটা ধুই ধুতে হবে, যার কারণে এখন এটা বিছিয়ে নিচ্ছি। এটা ওইটা আর ওই চাদরটা আমি একসাথেই কিনেছিলাম, অনলাইন থেকে কিনিনি। অনেকে হয়তো এই চাদরটা দেখে বলতে পারেন অনলাইন থেকে কিনেছি, আসলে অনলাইন থেকে কিনিনি, বাহির থেকেই কিনেছিলাম। অনলাইনে দাম জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু অনেক দাম বলেছিল, কিন্তু বাহির থেকে যখন আমি কিনেছি, মানে মার্কেট থেকে, তখন একটু কমে পেয়েছি, যার কারণে অনলাইন থেকে আর কিনিনি। অনলাইনে অবশ্য ডেলিভারি চার্জ, তারপরে বাকি অনু আনুষঙ্গিক অনেক অনেক কিছু মিলিয়েই চার্জটা বেশি পড়ে যায়, যার কারণে ভাবলাম দেখে শুনে মার্কেট থেকেই কিনি। তো মার্কেট থেকে কিনে নিয়ে আসলাম। তো এখানে আমার বিছানা চাদরটা গুছানো হয়ে গেছে। এখন আমি বালিশগুলো রেডি করে নিয়েছিলাম। আপনাদেরকে আমার ছোটোবেলার, ছোটোবেলা না বড়োবেলাও বলা যায়, একটা কাহিনী। আমার আম্মু সবসময় বিছানাপাতি গুছিয়ে রাখা পছন্দ করে, যার কারণে মেহমান আসলে যখন নতুন চাদর বিছাতো তখন আমি কি করতাম জানেন, সব সময় ভাত খেতাম নিচে বসে। এটা অনেকে বলতে পারেন এটা আবার কোন ধরনের, নিজের ঘরে নিজেরভাবে নিজের মতো করে খাবেন, কিন্তু আমার মনে হতো কি মেহমানরা আসলে যখন দেখবে একদম গুছানো, তখন যখন বলবে তখন নিজেদের কাছেও একটা ভালো লাগে। তো আমি নিচেই বসে থাকতাম বা সোফা চেয়ার যাই আছে ওইখানে বসে থাকতাম, সমস্যা নেই, খাটে বসতে হবে এমন তো কোনো কথা নেই, চেয়ার আছে। তো এই তো আমার বিছানা গুছানো শেষ। তারপর বিকেলবেলা সারাদিন আর কোনো ভিডিও করা হয়নি। বিকেলবেলা আমি হচ্ছে একটু কই ভাজি করে নিচ্ছিলাম, ডিম দিয়ে, বেশি করে ডিম দিয়ে কই ভাজি করে নিচ্ছিলাম আমার ফুফু শাশুড়ি আর হচ্ছে কিছু ননাস ননদ যা ওরা এসেছিলো ওদের জন্য তারপর ডাল ভুনা করেছিলাম। বেশি কিছু রান্না করিনি, যেহেতু রাতের খাবার হালকা পাতলার উপরে রেখেছি, ভাতটাও বসিয়ে দিব। তো এখানে সব কিছু রেডি করে নিয়েছিলাম। তো এইখানে আমি কই ভাজিটা নামিয়ে এখানে আমি সাথে সাথে আবার ডাল ভুনাটাও বসিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো এই ছিল আজকে আমার একটা ছোট্ট একটা ভিডিও, তেমন একটা ভিডিও ক্লিপ নিতে পারিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।